<laughs> মনুরা গাইসরা, কংগ্রাচুলেশনস টু মি। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? মনুরা গাইসরা, তোমাগুলোকে অনেক দিন ধরে শপিং এর ব্লগ আমি শেয়ার করি না, বুঝছো? তাই আজকে চিন্তা করলাম আজকে একটু তোমাগুলোকে শপিং এর ব্লগটা শেয়ার করি, কি কি কেনাকাটা করলাম। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে অনেক কিছু ডিসকাউন্ট দিছে, বুঝছো? তাই ব্ল্যাক ফ্রাইডে গেছে গত সপ্তাহে, আজকে দৌড়াইতে দৌড়াইতে খড়াইতে খড়াইতে একটু মার্কেটে গেছিলাম, একটা হস্তায় পাইয়া বস্তা ভরিয়া নিয়ে এসেছি। তো তোমাগুলোকে প্রথমে শেয়ার করবো। এই যে এগুলো হচ্ছে ঘরের লাইট, বুঝছো? একটা সামেলা তো পুরো ঘরে আর কি দিয়ে দেবো। বেডরুমে দিছি, কিচেনে দিছি, এখন আমার লিভিং রুমে দেইনি, করিডোরে দেইনি, এগুলো দেওয়া হয় নাই। এই যে দেখো তিনটা প্যাকেট আনছি। আর হ্যাঁ, ব্লগ শুরু করার আগে কইতাছি কত টাকা শপিং করছি, তোমরা আমারে ক্যালকুলেশন করে জানাও, আমি শুধু দামগুলা বলবো। এগুলার প্যাকেট হয়েছে 3000 টাকা বাংলা টাকা, মানে সুইডিশ করোনা 300 করোনা, বুঝছো? এই হলো একটা। তারপরে ও দাঁড়াও দি, এই যে একটা, দুইটা, এই তিনটা, এই তিনটার দাম নিছে কত? বাংলা টাকা 9000 টাকা, বুঝছো? বেশি দাম না, কিন্তু ঘরে লাগাইলে খুবই এলিগেন্ট দেখা যায়। এই যে দেখো, এই তিন প্যাকেট খালি লাইট কিনছি, মোর আবার ঘর সাজানো খুব পছন্দ। এই যে দেখো তিন প্যাকেট লাইট কিনছি, এই গেল হলো 900 করোনার, বুঝছাও? কবে কি আপনাকে এত ছোট ছোট কাপড় চোপড় কেনেন কেন? আপনাকে তো এগুলো মানায় না, আপনি মুসলিম মুসলিম মুসলিম, এটি কইতে কইতে তোমরা আবার কান্ডা ঝালাপালা করে গেলাম। শোনো, ছোট কাপড় চোপড় কেনার রহস্য আছে মনে রাখাইছে। এই রহস্যটা হইছে এই যে দেখো না, আমার যখন মেয়ে হবে তার জন্য আর কোনো কাপড় চোপড় মোর কিনতে হবে না, বুঝছাও? এক ঢিলে দুই পাখি, এক ঢিলে সব পাখি মারবো আমি, বুঝছাও? তো যখন আমার মেয়ে হবে ইনশাল্লাহ, আমার বিয়ে শাদী হবে, আমার বাবু হবে, আমার মেয়ে হবে, তখন আমি এই যে এই আমার ড্রেসগুলো আমার মেয়েরে পরাবো ছোট ছোট। এই জন্য এক ঢিলে পাঁচ পাখি মাইরা ফেলাইছি। এই দেখো এটা কেমন হয়েছে, এটার দাম নিছে হলো তোমার 29 করোনার, 29 করোনার, ঠিক আছে? দেখো কেমন দেখা যাইতেছে বলো তো? সামারাক্কো, এটা প্যান্টের লাগে ফেললে খুব সামারাক্কো জোস দেখা যাবে, নায়িকা প্রীতি জিন্দা। তারপরে এই যে দেখো এক ঢিলে 14 পাখি খামা খামা, এই যে দেখো কত সামারাক্কো একটা জিনিস, এটা হলে এমনি ফেলতে হবে। যাও এই যে দেখো নায়িকারা ফেলতে না, দেখো না, আমি তো একজন নায়িকাই, বুঝছাও? তো আমি একজন নায়িকা মানুষ, যা খুশি তাই করতে পারি। আর তাছাড়া যখন আমি বাংলাদেশে যাব তখন আবার বাংলাদেশি ট্রেডিশনাল ড্রেস পরবো, শাড়ি পরবো, সালোয়ার কামিজ পরবো, একদম ঢেকা ঘুরে চলবো, বুঝছাও? তারপরে দেখো সামালাক্কো, ও এটা কত নিছে এটা তো কইতে মনে নাই, এটা নিছে হইলো তোমার 40 করোনার, বাংলা টাকা 400 টাকা, বুঝছাও? তারপরে এই দেখো এই যে একটা জামা, কি চমলক্কো, এটা খুবই সুন্দর, পরলে খুব চমলক্কো ঠেকাইবে, বুঝছাই? দেখো না দাঁড়াইয়াও দেখা যাবে, কোনো সমস্যা নেই, পরলে দেখতে পারবা। এই যে খুবই সুন্দর, পরলে খুব সেক্সি লাগে আর কি। এটার দাম নিছে, এটা আগে দাম আছিল কত জানো? 190 করোনার, এখন এটার পাইছি মাত্র 40 করোনারে, মাত্র 40 করোনার, মাত্র 40 করোনার, বাংলাদেশের তো হস্তা। তারপরে দেখো ও সেম, ওই সেমই, আবার এটা হলো হোয়াইট। তোমরা তো জানো আমার কালা সাদা জিনিস খুব পছন্দ, সাদা অনেক ভালো থাকে, ওইটা হলো কালা, এটা হলো সাদা, ওই একই দাম 40 করোনার, বুঝছাও? তারপরে আর কি নিলাম, সামান্য জিনিসপত্র তো শেষ হয় না। একটা মাথার ব্যান্ড নিলাম, এটা নিচে হলো 30 করোনার। এই দেখো এটা একটু ফিন্দি না, তোমরা কি বলো, একটু ফিন্দা দেখাই তোমাকে। হ্যাঁ তোমাকে দেখাম না, দেখামো কোন বাক্স গা, কোন মানুষ গা গো, তোমাকে তো দেখামো, তোমরাই তোমার সব।
আর কইও না, দুনিয়ার এই যে আবার কেসিও নিয়ে এসেছি, কারণ এই আবার জবর কাটতে হইবে। একটু ফিন্দা দেখি, এগুলো আছে মোর অবশ্য, যদিও কিন্তু ডেমনা মানুষ তো, বুঝছো, যা দেখি নতুন যা দিয়ে এই কিনি, এই হলো আমার স্বভাব। এটি তো চমলক্ষ জিনিস, দেখো তো কেমন দেখা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো চমলক্ষ ঠেকতেছে না, এটার ভিতর দিয়ে ঢুকাইয়া দিই, খারাপ। ও মা গো মা, এই দেখো ময়ূরা গাইছে না, ও মা চুল দিয়ে খারাপ হয়ে গেছে পিছন দিয়া। হ্যাঁ ফেলতেও জানি না, বড় লোক হইয়াও সমস্যায় পড়ছি, গরিব জিনিস ফেলতে পারি না। এই দেখো, হ্যাঁ কেমন দেখা যাইতেছে। তারপরে তারপরে এই দেখো চামালক, এই জিনিসটা খুবই সুন্দর। এটা আগে অনেক বেশি দাম আছে, ডাক্তার অফারে পাইছি তো। ও মাই গড, মাত্র 40 করোনার, এটাও 40 করোনার। ট্যাগগুলার হালাই, ট্যাগ দেখলে আমার মাথাটা গরম হয়ে যায় কেন জানি। এটি আবার সব কাটতে হবে, যে নিচ দিয়ে কতটি জংলা জাংলি দিয়ে এটি আমি না কাটলে আমার মাথাটা গরম হয়ে যায়, এটি কাটতেই হবে। এটি কাটবো, এটি হালামু, এটি দেখলে আমার মাথাটা জ্বলে, বুঝাও। এই দেখো এটা খুবই সুন্দর একটা কালার চমলক্ষ, দেখো wow wow, just awesome awesome awesome. কি বলো তোমরা, কি বলো, সুন্দর লাগতেছে? দেখো এটাও নিচে 40 করোনার। তারপরে এই দেখো এটা নিচে 39 করোনার, 39 করোনার, বুঝাও। এটাও কিন্তু মানে এই অর্ধেক বডি বেল্ট হেল নাই, ওই যে ছোট ব্লাউজ বেরি শেয়ার আছে না, বেড়া বুড়া হের মতন কিন্তু না, এটা হলো এমন করে ফেন দিয়ে, বুঝছাও। এই যে এই যে এই যে বেল্ট ছাড়া অনেক সময় আমি অনেক ড্রেস ফিনদি না, মনে করো বেল্ট মানে বেল্ট দেখা গেলে খারাপ দেখা যায়। এই যে দেখো সামেলা এরকম খুবই সুন্দর, এটা কিন্তু দুই ডাবল দুইটা পার্ট। এই যে উপরেরটা হলো কুশি কাটা, এই দেখো এই যেরকম কুশি কাটা, নিচে আবার আরেকটা পার্ট আছে, আবার কেউ বল্টু মল্টু না দেখে তাহলে লিখে দিয়ে দিছে। এখন দেখাবো। ও মা, এই জিনিসটা আমার খুবই জোশ লাগছে। এগুলো আমার তো এমনি তোমরা তো জানো, এটার দাম হচ্ছে 40 করোনার, বুঝাও। সবই তো 40 করোনা, 40 করোনা। কয় টাকার বাজার করছি কি জানি, আল্লাহ জানে। এই দেখো খুবই চমৎকার ব্লু হোয়াইট, বুঝাও, খুবই সুন্দর। এগুলো পরে জিম টিম করলে বা সামার এলে তো মনে করো এখন থেকে কিচ্ছু দেখবে না, জ্যাকেট কিনতে বোম্বা বোম্বা জ্যাকেট কিনতে যাইতে হয়, আর কইও না কোনো সেক্সি সেক্সি ড্রেস সব তলে পড়িয়া থাকে, কিচ্ছু দেখা যায় না। আর এই যে এটাও 40 করোনা, বুঝাও। এই দেখো খুবই সুন্দর না, তোমরা কি বলো, মতামত জানাইও। আর কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে স্ক্রিনশট দিবা। আর কি আনলাম, আমার আদি খুললা কারবার ঘরের মধ্যে 1 কেজি সামনের উপরে হে থুয়ে আবার এটা নিয়ে এসেছি, দেখছো কোনো কথা? হ্যাঁ এটার দাম কত নিছে? এটার দাম নিছে হলো এই যে সুইডিশ করোনার 79 করোনার, বুঝাও। এটা নিছে 79 করোনার, 79 করোনার, বাংলা টাকা ধরো 800 টাকা। এই যে কয় জোড়া দুল, 1 2 3 4 5, 5 পেয়ার্স, মানে 5 জোড়া, বুঝাও। কানের দুল এটা এখানে থাক। আর কি আনলাম, আমার ব্যাগ তো খালি, এত তাড়াতাড়ি খালি হবে। ও এই যে দেখো এই দুলটি কিন্তু খুবই চমলক্ষ সৌন্দর্য, একেবারে ফুলে ফুলে ভরপুর। এই দেখো খুবই চমলক্ষ সুন্দর, খুব সুন্দর। এই এক জোড়া, এই এক জোড়া। এটা দিয়ে হয়েছে আমার একটা লালিলের জন্য কিনছি, হস্তায় পাইছি তো মাত্র কয়টা দিছে জানো? 15 করোনার, 15 করোনার, 15 করোনার, দুই জোড়া 30 করোনার নিচে। কি চমলক্ষ, বাংলাদেশের জন্য হস্তা। এই দেখো কি সুন্দর লাগতেছে না? হ্যাঁ আজকের ব্লগটা এই পর্যন্তই। মনে রাখাইছিলা কার কোন জিনিসটা ভালো লাগছে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং পেজ ফলো দিয়ে সবাই পাশে থাকবা। I love you, bye. এবং একটা একটা করে ড্রেস ফিন মার তোমাকে লাগে ব্লগ আপলোড দেবো, কিন্তু এখন না, সামার আসলে, সামার আসলে, বুঝছো। Bye bye.